আরে ভাই আর বলেন না, বুঝছেন, এই যে দেশের কি একটা অবস্থা হচ্ছে, বাজার বাজার সবকিছু দাম বাইরে দিতে সাধারণ মানুষের যে কি হবে হচ্ছে আসলে দিন দিন যে অবস্থা চলতেছে দেশে। আরে ভাই কি আসলে বুঝছেন কি করার বল লন ভাই, চালো চাটা খান। ও হ্যাঁ, বাজারে যে অবস্থা ভাই বুঝছেন, ওই দিনকে পাঁচশো টাকা নিয়ে গেছি, আর আগের দিনে পাঁচশো টাকা দিয়ে কত বাজার করে লাইছি, আর এখন দেখেন পাঁচশো টাকা দিয়ে ভাই অল্প দুটো বাজার, তাও মনে করেন যে বাজারে এক দুই হাজার টাকা নিয়ে গেলে বাজার মোটামুটি হয়, এমন হয়ই না। হ্যাঁ, আপনি যেটা বলছেন আসলে সত্য। এমনি কি করার বলেন, আমাদের হাতে কি করার আছে, আমরা সাধারণ পাবলিক কি আর বা করতে পারবো, আমাদেরকে এটাই মেনে নিতে, কি বলবো বলেন, কিছু করার নেই ভাই, আমাদের হাতে আর কিছু করার নেই আসলে, কি আর করার ভাই। আমি এতিম ভাই, দুই দিন ধরে কিছু খাই নাই ভাই, কিছু খাইতে দিবেন? ক্ষুধা লাগছে প্রচুর।
এ ভাই, দাঁড়িয়ে যান তো, দাঁড়িয়ে যান, আর জ্ঞান জ্ঞান ভালো লাগে না।
তুই ঠিক বলছিস। হ্যাঁ। আরে ভাই, এটা আপনি কি করলেন? আপনি জানেন মাউনের দুই নম্বর আয়াতে কি বলা আছে? সে সেই ব্যক্তি যে এতিমকে গলা ধাক্কা দেয়। ছেলেটা যে আয়াতের কথা বলছে, আপনি আয়াতের অর্থটা জানেন? এটা খুব ভয়ানক একটা আয়াত। ছেলেটা এতিম, ছেলেটা আপনার কাছে খাবার চাইছে, আপনি না পারলে না বলেন, এভাবে ধাক্কা দেওয়ার কি আছে ভাই? আপনি এর ভয়ানক শাস্তি হিসাবে জানেন আপনি কি পাবেন? কি দরকার ছিল ভাই? এটা ঠিক হয়নি, আপনি এটা ঠিক হয়নি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এই ভিডিওটা দ্বারা আমরা এটা মেসেজ দিলাম, আল্লাহ তাআলা সূরা মাউনের দুই নম্বর আয়াতে বলেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সে সেই ব্যক্তি যে এতিমকে গলা ধাক্কা দেয়। আসলে এতিম যারা, তারা আমাদের কাছে কিছু চাইতে পারে, আমরা যদি আমাদের পারি আমাদের সামর্থ্য মতো কিছু দিব, যদি না পারি তাহলে আমরা তাদেরকে বুঝিয়ে বলবো, কিন্তু এভাবে আমরা তা কাউকে অপমান অপদস্থ করবো না। এই ভিডিওটা দ্বারা আমরা মানুষকে এটা বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি শেয়ার করে আপনার অন্য ভাইকে দেখার সুযোগ।